প্রাক্তন প্রধান কংগ্রেসের সভাপতি মুজিবর সাহেব পাঁচশো কংগ্রেস নিয়ে প্রতিটা চব্বিশটা বুথ থেকে পাঁচশো কংগ্রেস কর্মী মমতা ব্যানার্জির নেতৃত্বে তৃণমূলে যোগদান করলেন। ছিলেন আমার ব্লক প্রেসিডেন্ট অজয় কুমার সিনহা, উপস্থিত ছিলেন আমাদের জেলা পরিষদের মঙ্গলি চৌধুরী, মহানটোলা প্রেসিডেন্ট বিশ্ব ভাওয়াল, বিলাইমারি প্রেসিডেন্ট সাদ্দাম হোসেন, দেবীপুরের প্রেসিডেন্ট ফাইকুর সাহেব এবং আজকে সে নজরুল সাহেব উনি সভাপতি করলেন এবং আমাদের মতি হাজি উনি ছিলেন, রাজু সিং ছিলেন, সমস্ত নেতৃত্ব মিলে আজকে দেবীপুর অঞ্চলে কংগ্রেস থেকে তৃণমূলে যোগ দিলেন। এই কারণে একুশ তারিখে মমতা বন্দ্যোপাধ্যায় মালদায় আসবেন, তাকে স্বাগত জানাবার জন্য তার কর্মপদ্ধতি দেখে সাধারণ মানুষের যে উনি পাশে দাঁড়িয়েছেন তার জন্য কংগ্রেস থেকে এরা তৃণমূলে যোগদান করলেন। Thank you.
Mataram, Vande Mataram. Trinamool Congress, Trinamool Congress, Mamata Banerjee, মামাটি মানুষ, অভিষেক ব্যানার্জি, মাননীয় সমর মুখার্জি, অজয় সিনহা, লালটু চৌধুরী, দেবপুর অঞ্চল তৃণমূল কংগ্রেস, রতুয়া এক নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস, মালদা জেলা তৃণমূল কংগ্রেস, মমতা ব্যানার্জি।
এখানে আপনারা কি করলেন?
আমি দেবীপুর অঞ্চলের দীর্ঘদিন থেকে কংগ্রেস করতাম। আজ মমতা ব্যানার্জির উন্নয়নের স্বার্থে বিভিন্ন প্রকল্প যে চালু হয়েছে, সেই প্রকল্পগুলি জনগণকে পাইয়ে দেওয়ার জন্য কংগ্রেস থেকে তৃণমূলে যোগদান করলাম প্রায় পাঁচশো লোককে, কর্মীকে নিয়ে। আমার যে অঞ্চল, সেই অঞ্চলে যেন শক্তিশালী হয় তৃণমূল কংগ্রেস, সেই ব্যবস্থাটাই আমি করব। প্রত্যেকের বাড়ি বাড়ি যেন এই দিদির উন্নয়ন পৌঁছে যায়, সেই ব্যবস্থাটা আমরা নিব। এই যে বিভিন্ন মানে পরিষেবা মানে দিয়েছেন মমতা ব্যানার্জি, সেই পরিষেবাগুলি প্রত্যেক লোক যেন পায়, সেই ব্যবস্থাটা আমরা পঞ্চায়েত, আপনার জেলা পরিষদ, পঞ্চায়েত সমিতি, অঞ্চল প্রত্যেকেই যেন সুযোগ সুবিধা পায়, সেই ব্যবস্থাটা আমরা নিব। রতুয়ার বিধানসভার বিধায়ক সমরবাবুর নেতৃত্বে আজ আমি তৃণমূল কংগ্রেসে যোগদান করব।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ মুজিবুর রহমান।
আপনি কোন দলে ছিলেন?
আমি কংগ্রেস দলে ছিলাম, অঞ্চল প্রেসিডেন্ট।
বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। মমতা ব্যানার্জি আওয়াজ আসছে না কেন? মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ।
হক মাহাতাব আলী এবং পাড় ভালুকা থেকে।
দেখ ভাই, আজকে আমাদের খুব ভালো দিন, ওটা পরে বলবো। কেউ খাড়া হয়ে রয়েছে না। আর মুজিব ভাই, একশোটা চেয়ার আরো ডেকোরেটর থাকবে, কেউ দাঁড়িয়ে থাকবে এখানে।